নমস্কার, Mon Bolche Keu Asbe। আজকে আমি আমার বারান্দায় কিছু সবজির গাছ লাগাই। সবজি বলতে লঙ্কা, টমেটো আর ধনেপাতা, এই গাছগুলোকে দেখাচ্ছি। তার কারণ জানেন, আমাদের বাড়িতে প্রচুর জমি ছিল। জমি বলতে কলকাতা শহরের বুকে যতটা থাকে তাকে প্রচুরই বলা যায়। যাই হোক, সেটা এখন বিল্ডিং হয়ে গেছে। তরুণ আর তরুণের সেজো ভাই খুব ভালোবাসে সবজির গাছ লাগাতে। আমি যেমন ফুলের গাছ লাগাতে ভালোবাসি, ওরাও ফুলের গাছ লাগাতে ভালোবাসে, কিন্তু সবজির গাছ ওদের ভীষণ প্রিয়। এখনও সেই স্বভাবটা তরুণের যায়নি। তরুণ আমার হাজব্যান্ড, সবাই জানেন। তাই বারান্দায় অল্প কিছু গাছ লাগিয়েছে। আমার না ভীষণ ভালো লাগে এই সমস্ত যারা তাদের আগের ছোটোবেলাকার স্মৃতিগুলোকে এইভাবে ধরে রেখেছে। আমার বাড়ির সামনে পুকুরটা দেখুন, যারা জানেন এটাকে ঠিক পুকুর বলা যায় না, তবুও আমি দেখছিলাম কীরকম গোল হয়ে গেছে পাতাটা, বেশ ভালো লাগছিল। আর্ট হয়ে গেছে একটা। ধনেপাতা গাছ লাগানো হয়। জানেন, আমার না এই বারান্দা থেকে গাছ ছিঁড়ে ছিঁড়ে লাগিয়ে জিনিস তুলে খাওয়া একদম পছন্দ হয় না, কিংবা ফুল গাছ থেকে ফুল ছিঁড়ে ঠাকুরকে দেওয়া। একদিন একটা ফুল দিতেই পারি, কিন্তু যেটা আমি শখ করে লাগিয়েছি সেটাকে শখের মধ্যে রাখি। তাই বলে কি জমিতে থেকে নিয়ে খাবে না? এটা তো বারান্দা, বারান্দায় আর কতটাই বা হয়। তবে মনে আছে আমি রান্নার সময় নিয়ে খেয়েছিলাম, বাজার থেকে আনতে ভুলে গেলে ও একটু তোলা যেতেই পারে, কিন্তু সব সময় আমার ভালো লাগে না। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জানি সকলকে ভালো রাখা যায় না, কিন্তু আমরা যদি চাই চেষ্টা করতেই পারি। আজকের মতো।